আসসালামু আলাইকুম। আমি ADVOCATE S. M. SURUZZAMAN MUKUL, জজ কোর্ট ফরিদপুর। সবাইকে প্রথমে <clears throat> ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, স্বভাবত মনটা একটু ভালো থাকার কথা, কিন্তু সঙ্গত একটা কারণে আমার মনটা আজকে ভীষণ খারাপ, একেবারেই খারাপ। আমি আজকে কোর্টে একটা ঘটনা দেখলাম কোর্ট চত্বরে, সেটা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দেখলাম একটা ছোট শিশু, কন্যা শিশু তার পিতাকে ধরে হাউমাউ করে কান্নাকাটি করতেছে, তার পিতার কাছে যেতে যাচ্ছে বা পিতার আদর নিতে চাচ্ছে। অপরপক্ষে তার ওই মেয়েরই মা তার পিতার কাছ থেকে তাকে বিচ্ছিন্ন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সো এই দৃশ্যটি দেখে আমার খুবই মানে আমি খুবই মনটা খারাপ হয়ে গেল এই কারণে যে একটা শিশু বাবা মা দুজনেই একটা শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কন্যা শিশু, সে যেতে যাচ্ছে বাবার কাছে, তাকেই সবচেয়ে সহায়ক ভূমিকা পালন করার কথা ছিল তার মাতার অবশ্য, অথচ এখানে তাই সে মাই তার সেখান থেকে বিচ্ছিন্ন করার আপ্রাণ চেষ্টা করতেছে। এইটা আমাদের সমাজে এখন একটা কমন চিত্র হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রতিনিয়ত অহরহ দেখতে পাচ্ছি এখন ডিভোর্সের ঘটনা ঘটছে, পারিবারিক মামলা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, আমাদের মধ্যে সহনশীলতা একদমই কমে যাচ্ছে। এই জন্যই এই মামলাগুলো উদ্ভব হচ্ছে। আমি আজকে হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারে ওইদিকে অতটা দৃষ্টিপাত না করে আমি শুধু বাচ্চার কথাটা বলতে চাই। দেখেন, আপনারা মানুষ বিয়ে করে অনেক চিন্তা ভাবনা করে বিয়ে করা উচিত এ কারণে, কারণ এটা একটা লং জার্নি, সারা জীবনের ব্যাপার। আপনার পার্টনার কেমন হবে তার উপরে আপনার সংসারটা ডিপেন্ড করে। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ আপনার যে সন্তান আসলো, আপনারা যদি বিচ্ছেদ হয়ে যায় তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কি? সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে আপনার সন্তান। এই সন্তানের কথা চিন্তা করে হলেও আপনারা সংসার করার ক্ষেত্রে বা পারিবারিক ঝামেলা বা ডিভোর্স করাতে অনেকবার বারংবার ভাবা উচিত। কারণ আপনার হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক, এটা বিচ্ছিন্ন করা যায়, এটা ছিন্ন করা যায়, কিন্তু সন্তানের সাথে যে পিতামাতার সম্পর্ক, এটা তো বিচ্ছিন্ন করার মতো কোনো সম্পর্ক নয়। এটা এটা সারা জীবন একটা বয়ে চলার সম্পর্ক। সন্তান তো বাবারও আদর চায়, মায়েরও আদর চায়। তার কাছে তো বাবা মা দুজনেই মূল্যবান, বাবা মা দুজনেই সমানভাবে প্রয়োজনীয়। এখানে বাবাকেও বিচ্ছিন্ন করলে যেমন সন্তান অসহায় হয়ে যায়, সে আদর স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত, মাকেও বিচ্ছিন্ন করলে সেম অবস্থা হয়। দুজন মানুষই খুব খুব গুরুত্বপূর্ণ একটা সন্তানকে সুস্থ সুন্দরভাবে বেড়ে বেড়ে ওঠার জন্য বা বড় করার জন্য। তো আমি সবার কাছে আকুল আবেদন করব, আপনারা সম্পর্কগুলোকে সহনশীল হন, নিজেদের কথা একটু ছাড় দিয়ে হলো, সন্তানের কথা ভেবে হলেও আপনারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা আরও বড় করেন, বিল্ড আপ করেন। সন্তানকে সুন্দর সুস্থ পরিবেশে বড় করার দায়িত্ব আপনারই। আশা করি ব্যাপারটা আপনারা একটু ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম।